পিছলা পড়ে গেছে, আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে, গর্তে থেকে মা মা করে ডাকছে। দুই ছাওয়াল দুই কাকালে তুলিছি, পরে একটা নামাই দিছি, ওই ওকে নামাই দিছি, দিয়ে আমি সামনে হেঁটে গেছি। আমার পোলাটা পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে, আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মা মা করে ডাকছে।
আমরা সংবাদ পেয়েছি এখানে যে একটা শিশু 6 ইঞ্চ একটা মানে পাইপের ভিতর দিয়ে পড়ে গেছে। এই সংবাদ পাওয়ার পর পর আমাদের জনবল তানুর থেকে এবং রাজশাহী থেকে আমরা সবাই আসলাম। আসার পর ঘটনার পরিস্থিতি দেখলাম দেখি গর্তটার উপর দিয়ে আমরা আসার আগে পাবলিক কিছু মাটি কাটছে, কাটার পরে মাটিগুলো ভিতরে পড়ছে। যে তারপরেও আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম বাচ্চাটার কি অবস্থা। তো আমরা যতটুকু দেখছি 35 ফিট নিচে, প্রায় 35 থেকে 40 ফিট নিচে বাচ্চাটা পড়ে আছে। তো আমরা তাৎক্ষণিক দেখলাম যে আমরা যদি অক্ষত যদি ভিকটিম যদি আমরা উদ্ধার করতে চাই, তাহলে আমাদের এক্সকেভেটর ছাড়া একে উদ্ধার করা সম্ভব না। আমাদের অন্য কোনো আমরা প্রসেস আছে, যদি লাইভ ভিকটিম যদি মৃত থাকে বলে মনে হয়েছে তাহলে আমরা অন্য প্রসেস করতাম। আমরা মনে করি ভিকটিম হয়তো জীবিত আছে, এই জন্য আমরা এক্সকেভেটরের মাধ্যমে মাটি খনন করে আমরা ভিকটিম আমরা উদ্ধার করার চেষ্টা করছি অক্ষতভাবে। আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা তিনটা ইউনিট, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং তানুর, আমরা তিনটা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি।
অনেক গভীর।
এখনো পানি আছে, আর নিচে যান, আর নিচে যান, আরো নিচে চলে যান।
যাচ্ছে, যাচ্ছে, যান, যাচ্ছে তো এখন। যাচ্ছে, যাচ্ছে।
যান, আরো যান, আরো যান।
যাচ্ছে, যাচ্ছে, যান।
যান, নামান, নামান, নামান।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
কোন ব্যাপারে?
আচ্ছা বুঝছি, তোমার মোবাইল আছে তো? আর
নামান, নামান, নামান।
ইয়াত আছে, একটা বাচ্চা পানিতে পড়ে গেছে, এখানে আসছি। কোয়েল হাট।
আর যাও না।
কোয়েল হাট।
শেষ, শেষ, শেষ। থামেন, থামেন, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
পা দেখা যাচ্ছে।
একটু উপরে তুলেন।
ওই রকম।
দাঁড়ান, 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 ওখানে, ওখানে, ওখানে দাঁড়ান, আর নামান না, নামান না। ওই তো, নাই তো। স্যার, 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 স্যার। এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, পড়াবো,
অনেক গভীর।
এখনো পানি আছে, আর নিচে যান, আর নিচে যান, আরো নিচে চলে যান।
যাচ্ছে, যাচ্ছে, যান। যাচ্ছে তো এখনো। যাচ্ছে, যাচ্ছে।
যান, আরো যান, আরো যান।
যাচ্ছে, যাচ্ছে, যান। ওয়ালাইকুম সালাম, কে? হ্যাঁ, হ্যাঁ।
যান, নামান, নামান, নামান।
কোন ব্যাপারে? আচ্ছা, বুঝছি। তোমার মোবাইল আছে তো? আর
নামান, নামান, নামান।
ইয়াত আছে, একটা বাচ্চা পানিতে পড়ে গেছে, এখানে আসছি। কোয়েল হাট।
আর যাও না।
কোয়েল হাট।
শেষ, শেষ, শেষ। থামেন, থামেন, দাঁড়ান।